রক্তদান জীবন দান, রক্তদান মহৎ দান। লাল বাহাদুর ব্যায়ামাগারের পঁচাত্তরতম বর্ষপূর্তি অনুষ্ঠানে রক্তদানে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
তদানীন্তন রাজন্য শাসিত tripura য় ছিল হাতে গোনা মাত্র কয়েকটি সামাজিক সংগঠন। এর মধ্যে অন্যতম ছিল রাজধানীর গাঙ্গাইল রোড স্থিত বিবেকানন্দ ব্যায়ামাগার। শনিবার এই স্বনামধন্য সামাজিক সংগঠনটির পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবির উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার এবং আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী দীপা কর্মকার। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের অভিনন্দন জ্ঞাপন করেন। এদিন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ভাষণ রাখতে গিয়ে অনেকটা নস্টালজিক হয়ে যান এবং সেই সাথে লাল বাহাদুরের পরিকাঠামো উন্নয়নে আশ্বাস প্রদান করেন।
হয়েছে। পাশাপাশি বললো এখানে পঁচাত্তর বছর পূর্তি এই ব্যায়ামাগারে। এই ব্যায়ামাগারকে আমরা শৈশবকাল থেকে আমরা দেখে এসেছি। আমি নিজেও এখানে এই ব্যায়ামাগারের কোনো এক সময় সদস্য ছিলাম, বেশি দিন ছিলাম না। তো সকালবেলা যখন মর্নিং ওয়াক করতাম তো এখানে এসে আমরা ব্যায়াম ট্যায়াম করতাম ফিটনেসের জন্য, আর কিছু না। এখানে দেখতাম যে অনেকে বডি বিল্ডিং, তারপরে আপনার ওয়েট লিফটিং ইত্যাদি সেসব যারা যুক্ত ছিল ওদের সাথে আমার পুরনো পরিচয়ও ছিল। এখানে বলা হয়েছে এখানে এই ব্যায়ামাগার থেকে অনেকে পুরস্কৃত হয়েছে। শুধু ব্যায়ামাগারেরই নাম ওরা কুড়ায়নি, সমস্ত রাজ্যের থেকে দেশের থেকে ওরা নাম কুড়িয়েছে। ব্যায়ামাগারের যেটা দীপা বলার চেষ্টা করেছে যে যা দেখেছিল, দীপার তো বয়স কম, আমরাও যা দেখেছি এরকমই, খালি এই বিল্ডিংটা হয়েছে। আমাকে যা বললো যে ওএনজিসির থেকে এবং এমএলএ ফান্ড থেকে কিছু একটা পেয়েছিল। তো আমি নিশ্চয়ই বিষয়টা আমি দেখব।
এদিন নবনির্মিত বিজেপি সাত রামনগর মণ্ডল কার্যালয়ের উদ্বোধন হয়। কৃষ্ণনগর হরিশ ঠাকুর রোড রামনগর মণ্ডল কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী Manik Saha, মেয়র দীপক মজুমদার, মণ্ডল সভাপতি তাপস দেব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন নবনির্মিত মণ্ডল কার্যালয়ের উদ্বোধন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের অভিনন্দন জ্ঞাপন করেন। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি বছরে তিনশো পঁয়ষট্টি দিনই বিভিন্ন কর্মসূচিতে ব্যস্ত থাকে, তাই দলীয় বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের স্বার্থে দলীয় কার্যালয় একান্ত জরুরি।
এটা খুব প্রয়োজন, যেগুলো এলাকাতেই মণ্ডলের অফিস যদি না থাকে তাহলে যে কোনো ডিসিশন নেওয়া, মিটিং করা সমস্যা হয়ে যায়। তো আজকে উনি আমাদের মাননীয় বিধায়ক এই এলাকার, আপনারা সবাই জানেন, বর্তমান আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র, ওনার উদ্যোগে এবং মণ্ডল সভাপতির উদ্যোগে এবং কার্যকর্তাদের উদ্যোগে এখানে আজকে যে অফিস উদ্বোধন হলো, আগামী দিন এখানকার কার্যকর্তাদের জন্য খুবই সুবিধা হবে, কাজ করতে সুবিধা হবে। আমাদের তিনশো পঁয়ষট্টি দিনই দেখুন আমাদের বিভিন্ন যেসব কার্যক্রম থাকে, অফিস না থাকলে একটু অসুবিধা হয়। তো এর জন্য আমি আশা করি যে এই অফিস থেকে আগামী দিন ভারতীয় জনতা পার্টির যে কার্যক্রম এবং আমাদের মধ্যে যে বিভিন্ন আলোচনা, এই অফিসকে সামনে রেখে সেটা আগামী দিনে করা।
প্রসঙ্গত উল্লেখ্য, দীর্ঘ বছর যাবৎ বিজেপি সাতরামনগর মণ্ডল কার্যালয়টি প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের বাসভবনেই ছিল। সেই মণ্ডল কার্যালয়টি এখন কৃষ্ণনগর হরিশ রোডে স্থানান্তরিত করা হয়েছে। Bureau report, News Vanguard.